গিন্নি কই গেলে? এই দেখো কারা এসছে।
উমা, কারা এসছে গো? কেমন আছো তোমরা?
আমরা ভালো আছি বৌদি, এই একটু প্রণাম করতে আসলাম তোমাদের।
হ্যাঁ, আর আমাদের ফুটোর ছেলে হয়েছে নাকি শুনলাম, কই সে?
ও ফাটা, এই আশেপাশেই কোথাও খেলছে হয়তো। ফাটা, এ ফাটা, একটু এইদিকে আয় তো।
কি হয়েছে দাদু, আমাকে ডাকছো কেন?
ওই দেখ কারা এসেছে।
বাহ, কত সুন্দর দেখতে হয়েছে আমাদের ফুটোর ছেলেটা।
আর নামটাও খুব সুন্দর হয়েছে বলো, ফাটা।
হ্যাঁ, তা যা বলেছো।
আরে চোদন, পাশের বাড়ির কচি বৌদিটা না? লেওড়া, আজকে সূর্যটা কোন দিকে উঠেছে? হ্যাঁ বাড়া, কিছুই তো বুঝতে পারছি না। কিন্তু চোদনা ফাটা এখানে কি করছে বলো তো? ফাটা, আমি কে? থান্তির তেলে, থান্তির তেলে।
এ কি গো নান্টুদা, এ তোমার নাতির কি মুখের ভাষা?
চোরের বাচ্চা, এইসব কি বলছিস তুই? ক্ষমা চা লাউড়া।
এ বোতা তোদা, বেঁচে কালকাল করলে তুতে দেবো না। হ্যাঁ।